আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় গোয়েন্দা, সবচেয়ে নিখুঁত নাবিক আর সবচেয়ে প্রাচীন সংগঠনের সদস্য একটি ছোট্ট মৌমাছি? হ্যাঁ, মাত্র ১.৫ সেন্টিমিটার লম্বা এক পতঙ্গ, যে প্রতিদিন ১৫ কিলোমিটার পাড়ি দেয় নতুন জগৎ খোঁজে এবং ফিরে এসে নিজের জাতিকে কোড ভাষায় জানিয়ে দেয় কোথায় লুকিয়ে আছে স্বর্ণভাণ্ডার। তাদের রয়েছে নিজেদের ভাষা, নিজেদের সমাজ ব্যবস্থা, এমনকি নিজেদের রানী। কিন্তু এই রহস্য এখানেই শেষ নয়। একটি মৌমাছি মৃত্যুর আগে কী ঘটে জানেন? তারা কেন নিজেদের জীবন উৎসর্গ করে রানীকে বাঁচাতে? আর সত্যিই কি আমরা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি এই প্রাকৃতিক বিস্ময়কে? আজকের এই ভিডিওতে আপনি জানবেন এমন কিছু গোপন তথ্য যা আপনি আগে কখনোই শোনেননি। মৌমাছি নামটা শুনলেই চোখে ভেসে ওঠে ফুলে উড়ন্ত ছোট্ট এক প্রাণী। কিন্তু আপনি জানেন কি, এই ছোট্ট জীবটি প্রতিদিন ১০ থেকে ১৫ কিলোমিটার পর্যন্ত উড়ে বেড়ায় শুধুমাত্র খাবার খোঁজার জন্য? শুধু উড়েই না, এই পথে তার মাথায় থাকে জ্যামিতি, সূর্যের কোণ, গন্ধের মানচিত্র এবং বিশাল মনে রাখার ক্ষমতা। একটি মৌমাছি যখন ফুলে বসে তখন সে শুধু মধু খায় না, সেই মুহূর্তে সে নিরীক্ষণ করে গন্ধের ধরন, রং এবং সময় সবই মনে রাখে। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, সে পথ হারায় না। আলো, ছায়া, আকাশের অবস্থান, এমনকি পৃথিবীর চুম্বক ক্ষেত্র ব্যবহার করে নিজ ঘরে ফিরে আসে নিখুঁতভাবে। আমরা মানুষ যেখানে জিপিএস ছাড়া ২ কিলোমিটার পথ ভুলে যাই, সেখানে মৌমাছি নিজের শরীরেই ধারণ করে এক অলৌকিক জিপিএস। মৌচাক দেখতে নিরীহ এক মধুভাণ্ডার হলেও ভিতরে গড়ে উঠেছে এক জটিল সাম্রাজ্য, যেখানে আছে ক্ষমতার লড়াই, নিখুঁত দায়িত্ব বন্টন এবং অবিশ্বাস্য শৃঙ্খলা। রানী মৌমাছি, সে একাই ডিম দেয়, প্রতিদিন হাজার খানেক। তার কাজই হলো প্রজনন তৈরি করা। রানীকে ছাড়া পুরো মৌচাক অচল। শ্রমিক মৌমাছি, তারা সব কাজ করে, ফুল থেকে মধু আনা, মৌচাক পরিষ্কার করা, বাচ্চাদের যত্ন নেওয়া, এমনকি শত্রুদের থেকেও রক্ষা করা। তারা যেন এক একজন সৈনিক, দারুণ আত্মত্যাগী। পুরুষ মৌমাছি, তাদের একমাত্র কাজ রানীর সঙ্গে প্রজনন। প্রক্রিয়া শেষে তারা মারা যায়। এই সমাজে নেই কোনো বিশৃঙ্খলা, নেই কোনো বিদ্রোহ। প্রত্যেকে জানে তাদের কাজ এবং সেটাই করে নিখুঁতভাবে, যেন এক জীবন্ত মেশিন। একদিন যদি হঠাৎ আপনি মৌচাকে উকি দেন, আপনি দেখবেন একটি মৌমাছি গা ধুলিয়ে ঘুরে ঘুরে নাচছে। এটি কোনো বিনোদন নয়, এটি এক রহস্যময় ভাষা। নাচের নাম ওয়াগল ড্যান্স। এটি দিয়েই তারা অন্যদের জানায় কোথায় লুকিয়ে আছে ফুলের রাজ্য, কত দূরে, কোন দিকে। নাচের কৌণিক গতি বলে দিক, নাচের সময় বলে দূরত্ব, নাচের শক্তি বলে কতটা মধু আছে। একটি ক্ষুদ্র প্রাণী, অথচ কি নিখুঁত গণিত, পদার্থবিদ্যার সংযোগ। এ যেন প্রাকৃতিকভাবে তৈরি হয় একটি এনক্রিপ্টেড মেসেজিং সিস্টেম। এই নাচ দেখে পরবর্তীতে কর্মীরা উড়ে যায় সোজা লক্ষ্যে, একটুও সময় নষ্ট না করে। কিন্তু এত কিছুর পরেও এই আশ্চর্য প্রাণীটি আজ মৃত্যুর পথে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মৌমাছির সংখ্যা অস্বাভাবিক হারে কমছে। একে বলে কলোনি কলাপস ডিসঅর্ডার। এর কারণ বিষাক্ত কীটনাশক, আবহাওয়ার পরিবর্তন, দূষণ এবং এক ধরনের ভাইরাস সংক্রমণ।
আপনি হয়তো ভাবছেন মৌমাছি হারালে তেমন কিছুই যাবে আসবে না, কিন্তু বাস্তবতা হলো পৃথিবীর 75% ফসলেই মৌমাছির পরাগায়নের উপর নির্ভরশীল। তারা হারালে কমে যাবে ফল, সবজি, বাদাম, কফি, এমনকি কাপড়ের তুলাও। পৃথিবী তখন শুধু মৌমাছি নয়, খাদ্য সংকটে পড়বে এবং মানুষও। তাহলে আমরা কি করতে পারি? বাসায় ফুলের বাগান লাগান, রাসায়নিক কীটনাশক ব্যবহার বন্ধ করুন, মৌমাছির প্রতি সচেতনতা ছড়িয়ে দিন, বি ফ্রেন্ডলি উদ্ভিদ রোপণ করুন। একটি ছোট্ট কাজই হতে পারে একটি সভ্যতা বাঁচানোর মাধ্যম। মৌমাছিরা শুধু মধু দেয় না, তারা পৃথিবীর প্রাণচক্র ধরে রাখে। আজ যদি আমরা সচেতন হই, তবে আগামীকালও আমাদের বাগানে মৌমাছির গুঞ্জন শোনা যাবে। তাই এই ভিডিওটি শেয়ার করে আপনি হয়ে উঠুন বি গার্ডিয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব।